ভার্জিন প্লাস্টিক, যে প্লাস্টিকটা সচরাচর দেয় না অন্য কোম্পানি, যেগুলো পড়লে হয় ভেঙে যায় না ফেটে যায়, নাহলে স্ক্রু খুলে যায়, কিন্তু এরকম কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম এই পর্যন্ত আমি পাই নাই। যেখানে দুইজন লোক লাগার কথা সেখানে মনে করেন একজন লোকেই সে কাজ করতে পারবে। এই যে দেখেন, ঢালাই কাটেন, টাইলস কাটেন, আরও গ্রেনেড কাটেন, মার্বেল কাটেন, আপনি এই ব্লেডটা যে একবার নিছে সে বারবার এসে শুধু এই ব্লেডটাই চায়। এখানে কাটার একটা ব্যবস্থা আছে, এখানে ধরার একটা ব্যবস্থা আছে, এবং এটা যত জোরেই চাপ দেয় এটা কিন্তু বাঁকা হয় না। আপনি যে কোনো ড্রাইভার, ছোট্ট থেকে বড় স্ক্রু যদি আপনি লাগাতে চান তো আপনি এই ড্রাইভারেই কাজ হবে। এই যে দেখেন, এই দাঁতগুলো খুব মজবুত এবং এইটা খুব শার্পনেস এবং খুব ধারালো। আগে যে হ্যামার ছানি দিয়ে বাড়ি দিত, সেই বাড়ি দেওয়ার দিন শেষ।
হুম।
একটা গ্যানিং মেশিনের সাথে একটা ব্লেড লাগাবে, দেখা যাবে দুই তিন টন রড কাটা যায়। তো এইটা একবার ধার দিলে, একবার ধার দিলে দেখা যায় দুই তিন মাস, দুই তিন মাসে ধার যায় না।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো ACI অনেকগুলো প্রোডাক্ট দেখাবো আজকে একসাথে।
এসি এর অনেকগুলো প্রোডাক্ট, শুরুতে কোনটা দেখাবেন?
জি, শুরুতে দেখাবো ষোলো ফুটি একটা টেপ।
আচ্ছা।
আজকে আমি প্রায় বিশ পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত হার্ডওয়্যার জগতে আছি, কিন্তু এমন একটা প্রোডাক্ট আমি পাই নাই যেই স্টিল টেপ, মেজারিং টেপ, যেটা ফেরত আসে নাই।
হুম হুম আচ্ছা।
কিন্তু আল্লাহর রহমতে এই একটা টেপ আমার কাছে যে নিচে একবার, সে কোনো দিন ফেরত আনে নাই যে ভাই এটার স্প্রিং কেটে গেছে বা ষোলো ফিট বাইর হয় না, এরকম কেউ পায় নাই।
হুম হুম
আমি আপনাকে বের করে দেখাই জিনিসটা, যে পারফেক্ট ষোলো ফিটই বাইর হবে এবং এটার স্প্রিংটা কাটবে না। আর এটা দেখেন আপনি কয় ফিট পর্যন্ত বাইর করি তারপরও কাইত হয় না।
হুম মানে অনেক হেভি।
এই দেখেন অনেক, তারপরও কাইত হয় না। যেখানে দুইজন লোক লাগার কথা সেখানে মনে করেন একজন লোকেই সে কাজ করতে পারবে। এই যে দেখেন, আমি এই যে দেখেন, আমি কোনো হাতে স্পর্শ নেইনি,
আচ্ছা আচ্ছা, মানে দুইজনের কাছে একা করা যাবে।
দুইজনের কাজ এই এই টেপটা যদি কেউ ব্যবহার করে তো এই একাই সে কাজটা করতে পারবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এই গেল টেপ। এই টেপ একটাও ফেরত আসে না, স্প্রিং কাটে না।
হুম
এবং যে ভার্জিন প্লাস্টিক, যে প্লাস্টিকটা সচরাচর দেয় না অন্য কোম্পানি, যেগুলো পড়লে হয় ভেঙে যায় না ফেটে যায়, নাহলে স্ক্রু খুলে যায়, কিন্তু এরকম কোনো প্রোডাক্টে কোনো প্রবলেম এই পর্যন্ত আমি পাই নাই।
হুম
ওকে ফাইন।
আচ্ছা, এরপরে?
এরপরে আসবো এই যে আপনি ঢালাই কাটেন, তারপর টাইলস কাটেন, হ্যাঁ ঢালাই কাটেন, টাইলস কাটেন, আরও গ্রেনেড কাটেন, মার্বেল কাটেন, আপনি এই ব্লেডটা যে একবার নিছে সে বারবার এসে শুধু এই ব্লেডটাই চায়। এই ACI স্মার্টের ডায়মন্ড স ডায়মন্ড ব্লেড, গ্যানিং মেশিনে লাগায় কাটে, যাবতীয় জিনিস কাটে, যাবতীয় জিনিস কাটে, কিন্তু ক্ষয় খুব কম হয় এবং দ্রুত কাটে, লং টাইম ব্যবহার করা যায়।
হুম আচ্ছা, লং টার্ম ব্যবহার করা যায়।
এবং যে মিস্ত্রি নেয় তার পোষায় যায়। একটা মিস্ত্রি হাজিরা পায় আটশো টাকা, সে যদি দুইটা ব্লেড তার কিনা লাগে তাহলে তার পোষাবে না।
আচ্ছা।
সে একটা ব্লেড দিয়ে সে তিন হাজিরা চার হাজিরা কাজ করে।
হুম আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপর দেখবো মেকার মেকারদের আইটেম। এই যেমন টেপটা, এই প্লাসটা, এই প্লাসটা অনেক লম্বা করছে, সচরাচর অন্য কোম্পানি এত লম্বা করে না।
আচ্ছা।
যাই হোক, এটা করছে ভালো, বেশ ভালো, কিন্তু এখানে কাটার একটা ব্যবস্থা আছে, এখানে ধরার একটা ব্যবস্থা আছে, এবং এটা যত জোরেই চাপ দেয় এটা কিন্তু বাঁকা হয় না।
হুম হুম।
এই যে এই যে এই যে তার যত শক্তি ইউজ করেন আপনি, মাথা কিন্তু বাঁকা হবে না।
আচ্ছা।
সেহেতু আপনি চিকুন থেকে চিকুন জিনিস আপনি ধরতে পারবেন, বুঝছেন?
আচ্ছা।
একদম পাতলা জিনিসও আপনি টেনে একটা সুই আপনি মনে করেন টুইজারের কাজে এটা দেওয়া করা যায়, এমনভাবে ফিনিশিংটা দিয়েছে এরা।
আচ্ছা, এরপরে
এরপর আসছে এইটা প্লাস, কম্বিনেশন প্লাস।
প্লাসটা।
কম্বিনেশন প্লাসটা এটা এত যে হাই টেম্পার লোহাও এটা কেটে যায়, কিন্তু এই দাঁত বাঁকা হয় না এবং ধরতেও এরকম মজবুত, কাটা কাটা খুলে দেখাই, এই যে দেখেন এই দাঁতগুলো খুব মজবুত এবং এইটা খুব শার্পনেস এবং খুব ধারালো, এবং এইখানেও সে ঘাট ঘাট দিছে যাতে একটা কাগজ পর্যন্ত ধরা যায়।
হুম। হুম। আচ্ছা।
অনেকগুলো কিন্তু ফাঁক থাকে, অনেকগুলো ফাঁক থাকে, যা ইচ্ছে তাই বানায়, কিন্তু এসিআই এটা মানটা গুণগত মান এটা ঠিক রাখছে।
আচ্ছা, এরপরে?
এর ড্রাইভার, আপনি যে কোনো ড্রাইভার ছোট্ট থেকে বড় স্ক্রু যদি আপনি লাগাতে চান তো আপনি এই ড্রাইভারেই কাজ হবে।
হুম।
আমি নিজে ব্যক্তিগতভাবে কাজ করি যেগুলো আমি ACI নিয়ে তারপর কাজ করি, কারণ এই মাথাটা বাঁকা হয় না।
হুম।
এখানে টেম্পার দেওয়া আছে এবং ম্যাগনেটিক করা আছে। আমি দেখাই যে কত সুন্দর ম্যাগনেট এটা করা আছে।
আচ্ছা।
এটা এসএস ধরবে না, বাকি লোহা লোহা জাতীয় যেই জিনিস আছে আপনার এটা ধরে নেবে।
হুম। আচ্ছা।
আপনি যদি লোহা আর ম্যাগনেটের পার্থক্য করতে চান তো জাস্ট আপনি এটা একটু ঘুরাবেন, তো আপনি এসএস এরটা আলাদা করবেন আর লোহাটা আলাদা করতে পারবেন। যেমন এটা ধরবে না, এটা এসএস, এই সুবিধা।
আচ্ছা। ওকে, এরপরে কোনটা দেখবো?
এরপরে দেখাবো আপনাকে এই যে এইটা হলো রড কাটা ব্লেড।
এটা কি? এটা।
এটা রড কাটা ব্লেড, আগে যে হ্যামার ছানি দিয়ে বাড়ি দিত, সেই বাড়ি দেওয়ার দিন শেষ।
হুম।
একটা গ্যানিং মেশিনের সাথে একটা ব্লেড লাগাবে, দেখা যাবে দুই তিন টন রড কাটা যায়।
আচ্ছা।
তো এটা কোনো ক্ষয় হয় না, কোনো ক্ষয় হয় না। অন্যান্য বাজারে যা আছে সস্তা দাম, ওগুলো দেখা যায় অ্যাক্সিডেন্টও হয়, যেমন ভেঙে যায়, ভেঙে যে চোখ হাত পায়ে এগুলো ঢুকে আরও ক্ষতি হয়। তো মিস্ত্রিদের এত সামর্থ্য কোথায় ডাক্তারি খরচ দিবে, সেহেতু ভালো ভালো জিনিসটাই যেন তারা ব্যবহার করে।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এরপর দেখবো আমরা যে করাত, করাতের এইটার বিশেষত্ব হলো ভাই, করাত চেক করা হলো এইভাবে।
করাত, অনেক সুন্দর। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করাত চেক করার বিষয়টা এইভাবে মিস্ত্রিরাই আমার শিখাইছে, আমি তো আর জানি না। তো এইটা একবার ধার দিলে, একবার ধার দিলে দেখা যায় দুই তিন মাস, দুই তিন মাসে ধার যায় না।
আচ্ছা।
এই মেটালটা খুব শক্তিশালী মেটাল, বুঝছেন?
ওকে।
আর বাজারে পাবেন যেমন টিনের বা নিম্নমানের লোহা দিয়ে মেটাল দিয়ে তৈরি করে, যে কারণে ধারের পর ধার দিলেও ধার থাকে না। আর এটা ধার, এগুলা ভাই পাবেন চৌষট্টি জেলায় অথরাইজ ডিলার আছে, ডিলার পয়েন্টে পাবেন।
আচ্ছা, এগুলো কোথায় পাওয়া যাবে?
আর হইলো ভাই আপনি যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকেন, দেশ বিদেশ থেকে আপনি ভিডিও দেখেন, তো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনি বিদেশে থাকেন সমস্যা নেই, কিন্তু স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করলেই আপনি মালটা আপনার ঘরে পৌঁছে যাবে। আর হইলো যদি কেউ আমার দোকান থেকে নিতে চান, স্বপ্নতে মালগুলো পাওয়া যায়, এই মালগুলো স্বপ্নতে পাওয়া যায়।
হুম।
হ্যাঁ, আর যদি আমার কাছ থেকে কেউ নিতে চান তো গুগলে সার্চ দিবেন অথবা ম্যাপে সার্চ দিলে জুয়েল অ্যান্ড সন্স আমার দোকানের ঠিকানা, দোকানের প্রোডাক্ট সব পেয়ে যাবেন। আর মিরপুরের আশেপাশে যদি কেউ থাকেন তাহলে মুসলিম বাজার বারো নম্বর মুসলিম বাজার ডি ব্লক পঁচিশ নম্বর রোড সাত নম্বর বাড়িতে আসলে আমি আপনাকে ইনশাল্লাহ প্রত্যেকটা মাল আমি সার্ভিস দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা, তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।